ওই জায়গা পূর্ণ হবে। মতিউর রহমান নিজামীর যখন ফাঁসি হয়ে গেল, কিছু লোক মনে করেছিল জামাতের ঊর্ধ্বতন নেতা কর্মীদের ফাঁসি হয়ে গেছে, জামাত নেতৃত্ব শূন্য হয়ে গেছে, আর ময়দানে কথা বলতে পারবে না। আমরা কখনো ভাবিনি ডাক্তার শফিকুর রহমান এমন সুন্দর কাজ করবে। আমরা মনে করি ডাক্তার শফিকুর রহমান এখন জাতির জন্য একটা বড় রহমত। আমরা তো এই লোকটার কথা, একজন ইংরেজি শিক্ষিত মানুষ, পেট কাটা মানুষ, ডাক্তারের কাজ পেট কাটা না, এ ধর্মের কাজ কি বুঝবে? ও আল্লাহ, বড় বড় আলেমরা যা করতে পারি নাই এটাই তিনি করে করে দেখাচ্ছে। সুতরাং নেজামি মারা গেছে, মুজাহিদ মারা গেছে, বিএনপির নেতাদের হাজার মামলা হয়েছে, তারেক জিয়া আসতে পারতেছে না, ভয় পেও না, আল্লাহর পরে তাওয়াক্কুল করে কাজ করো, দেখবা একদিন বিজয়ের মালা পরাই আল্লাহ ঘরে ঢুকাবে। বিএনপির ভাইরা মঞ্চে আছেন, জামাতের ভাইরা মঞ্চে আছেন, সকলের কাছে একটাই দাবি ভাই, এই মুহূর্তে কোনো হেড়াহেড়ি গুতাগুতি চলবে না, এই মুহূর্তে একজন আর একজনের বিরুদ্ধে ফতোয়া দেওয়া চলবে না। সবাই মিলে দেশ স্বাধীন করেছি, সবাই মিলে দেশের স্বাধীনতা রক্ষা করতে চাই। আপনারা কি আমার সঙ্গে সবাই একমত? জোরে বলেন একমত? কেন্দ্রীয় নেতারা যে সিদ্ধান্ত দেবে, আমরা বিএনপি, আমরা জামাত সেই সিদ্ধান্ত মেনে চলবো। এখানে কারোর সঙ্গে কারোর বাকবিতণ্ডা করে দলের ভিতরে ভাঙন সৃষ্টি করব না, আমরা সবাই ঐক্য থাকবো। কেন্দ্রীয় নেতা যদি জামাতকে সাপোর্ট করবে, আমরা জামাতের পক্ষে। কেন্দ্রীয় নেতা যদি বিএনপির সাপোর্ট করবে, আমরা বিএনপির সাপোর্টে। তবু আমরা নিজেরা ভাঙাভাঙি করে আওয়ামী লীগের মতন দোসরদের, আওয়ামী লীগের মতন হাইনাদের এই শেরপুরি আর মাথা উঁচু করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমাদের বক্তব্য স্পষ্ট, বাংলাদেশের যত রাজনৈতিক দল, সব রাজনৈতিক দলকে আমরা দেখেছি, তাদের ক্ষমতাও দেখেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? শুধুমাত্র একটা দল, টুপিওয়ালা দল আমরা দেখিনি। আমরা চাই যে কোনো একটা টুপিওয়ালা দল ক্ষমতার মসনদে বসুক, ক্ষমতার মসনদে বসে অন্তত 5টা বছর টুপিওয়ালারা দেশ চালাক। যদি এই টুপিওয়ালারা 5টা বছর দেশ চালাই শান্তি দিতে না পারে, আমরা আবার আগের জায়গায় ফিরে আসবো। কিন্তু এখন শেরপুরের মানুষের আপামর জনতার কাছে আমার একটাই কোরআন নিয়ে দাবি, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। এ স্লোগান দিতে পারবো না, এই স্লোগান দিতে পারবো না। আচ্ছা বলুন তো, এবার বিএনপি নেতারাও হয়তো বলতে পারে যে আমাদের বিরুদ্ধে বলতেছে, না আপনাদের মাথায় হয়তো টুপি। এখানে বিএনপির যে কজন লোক ছিল তাদের মাথায় টুপি ছিল না? ছিল না? তাহলে আমি তো টুপিওয়ালাকে সাপোর্ট করতেছি, আপনার শত্রু কোথায় করতেছি আমি?
তাহলে এখন সকলের কাছে একটাই স্লোগান, সবাই মিলে দিবেন, সকল দলের দেখা শেষ। জোরে জোরে সবাই মিলে, সকল দলের দেখা শেষ। অনেকেই বলতেছেন না কি ঘটনাটা কি? আরে আমলিগাওয়ালারা তো টুপি মাথায় দেয়। ভাই ফ্যানটা বন্ধ করে দেন, এখন আর দেওয়া লাগবে না। সকল দলের দেখা শেষ। আল্লাহ পাক টুপিওয়ালাদের হাতে অন্তত একটা বারের জন্য ক্ষমতা দিক। আমরা টুপিওয়ালাদের একটা বারের জন্য পরীক্ষা করে দেখতে চাই, কথা বলেন ঠিক না বে ঠিক? যদি টুপিওয়ালারা শান্তি দিতে না পারে, অন্যান্য বউ তালাক হয় 3 বার, আর আমরা টুপিওয়ালাদের তালাক দেবো 130 বার। কিন্তু সে তালাক দেওয়ার আগে তো অন্তত পরীক্ষা করি দেখি। পরীক্ষা না করে তালাক দিলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে না ভাই? আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, বিএনপি ভাইদের বলি, হাজারো মামলা হয়েছে, দুঃখ নিও না, কষ্ট নিও না, দিন পরিবর্তন হয়েছে, সময় আসতেছে। জামাতের নেতৃবৃন্দের বলি, ভয় নিও না, কষ্ট নিও না, আল্লাহ সুযোগ দিয়েছে কোরআন প্রতিষ্ঠা করার জন্য, এখন ময়দানে কাজ করতে হবে। এই সুযোগ যদি আমরা হাতছাড়া করে ফেলি, হয়তো আরো 50টা বছর আমাদের অপেক্ষা করা লাগবে। এই জন্য এই সুযোগটা আমরা হাতছাড়া করতে রাজি নয়। কোরআনের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলতেছি, যদি তোমরা মনে করো দল থেকে কেউ বেরিয়ে গেছে, সাইদির মতন লোক মারা গেছে, নেজাবির মতন লোক মারা গেছে, দুঃখ করো না, আফসোস করো না, অচিরে আমি একটা দল সেখানে ফিট করব, তাদের কার্যকলাপ হবে, তারা আমাকে ভালোবাসবে, আমিও তাদের ভালোবাসবো। আজিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, তারা মুমিনের জন্য হবে নরম আর কাফেরের জন্য হবে খুবই শক্ত। আল্লাহ আমাদের এই পথে কবুল করুক। গতকাল এক মাহফিলে দেখলাম 4-5 জন পুলিশ এসে সামনে দাঁড়াই দাঁড়াই শুনতেছে। তাই বললাম, পুলিশ ভাই আজকে কি ধরার জন্য আইছেন না আমার এক অশুনতে আইছেন? তা পুলিশ ভাইদের থেকে বললো, হুজুর আপনার ওয়াজ ওই রাস্তায় তো শুনতেছিলাম, ভালো লেগেছে তাই ভিতরে আসছি। তাহলে যে পুলিশ আমাদের ধরার জন্য আসছে সেই পুলিশ এখন ওয়াজ শুনতেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এর নাম হচ্ছে আল্লাহর রহমত। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মক্কায় ইসলামের পরিবেশ তৈরি করতে পারেন নাই, মদিনায় যাওয়ার পরিকল্পনা করতেছেন। মদিনার মানুষগুলো যখন শুনলো, আমাদের দেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, মদিনার কাফেরেরা সব ষড়যন্ত্র করতে শুরু করলো, ইহুদিরা ষড়যন্ত্র করতে শুরু করলো। এমন একজন ব্যক্তি ষড়যন্ত্র করেছিলেন, নাম তার ইহুদি লিডার জালবিব।
কি নাম বললাম? জালবিব। তিনি ইহুদি লিডার। তিনি শুনতেছেন নবী আমার দেশে আসবে, তিনি লোকদেরকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, নবী মদিনায় ঢুকলেই কাল্লা আলাদা হয়ে যাবে। এমত অবস্থায় জালবিব একদিন একমাত্র পুত্র, তার নিজের একটাই মাত্র পুত্রকে নিয়ে বিরাট লাইব্রেরির ভিতরে ঢুকলেন। ঢুকে ছেলেটারে বলতেছে, বাজান, ওই উপরে তাওরাত, তারপরে জব্বুর, তারপরে ইঞ্জিল, এটা ত্রিপিটক সহ যত পৃথিবীর ধর্মগ্রন্থ আছে সব ধর্মগ্রন্থগুলো ছেলের পরিচয় করাইয়া দেয়। ছেলে খেয়াল করলো ওই তাওরাত, জব্বুর, ইঞ্জিলের উপরে আর একটা বাক্সের ভিতরে একটা কৌটার ভিতরে কি যেন আছে, ওটা আমার আব্বা কোনোদিন পরিচয় করাইয়া দেয় না। আমার আলোচনার বিষয় হলো, একদল যদি চলে যায় দুঃখ করো না, আর এক দল কাল্লা ফিট করবে। কিভাবে ফিট করবে ও দায়িত্ব কার? ছেলে বলতেছে, বাজান, তাওরাতের পরিচয় দিলে, জব্বুরের পরিচয় দিয়েছ, ইঞ্জিলের পরিচয় দিয়েছ, আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত সব নবীর কথা শোনালে, কিন্তু এই 19 নম্বর তাকের ভিতরে আর একটা বাক্স বা কৌটা আছে, এই কৌটার ভিতরে কি আছে এটা তো তুমি কোনোদিন আমাকে বলো না। বাজান তখন, বাবা তখন ছেলের বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, বাজান রে, ওই কৌটা বা বাক্সের ভিতরে একজন মহামানবের নাম আছে, তিনি হবে সকল নবীদের সর্দার। বাজান।